গতকাল যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে র্যালি ও সমাবেশে যোগদান করেন দক্ষিণ চট্টলার হাজার হাজার ত্যাগী নেতাকর্মীরা। এ সময় মাথায় লাল ক্যাপ পরে স্লোগানে স্লোগানে মুখরিত করতে দেখা যায় সাতকানিয়া কেরানীহাটের আরকান সড়ক। এদিকে গতকালের জিয়া আদর্শের বিপ্লবী সৈনিকদের র্যালি ও সমাবেশ গতকাল দুপুর দুইটা থেকে একের পর এক মিছিলে মিছিলে যোগদান করতে থাকে সমাবেশ স্থলে।
আজকে চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের উদ্যোগে চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগাড়ার যে সংসদীয় আসন, এই আসনে আমরা আজকে যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী র্যালি, বর্ণাঢ্য র্যালি এবং সংক্ষিপ্ত সমাবেশ করেছি। আপনারা জানেন বিপুল সংখ্যক নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হয়ে আমরা বর্ণাঢ্য র্যালি আজকে এখানে উদযাপন করেছি। আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগাড়ার আসনটি আগামী দিনে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতকে উপহার দেবেন ইনশাআল্লাহ।
দক্ষিণ চট্টলার যুবদলের কর্ণধার জনাব শাহজাহান এবং মুজাম্মেল হকের নেতৃত্বে সুশৃঙ্খলভাবে ভরপুর উপস্থিতির মধ্য দিয়ে সমাপ্ত হয়েছে।
তারুণ্যের নির্ভর একটি দল গঠন করেছিলেন, সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। দীর্ঘ সাতচল্লিশ বছর দীর্ঘ আন্দোলন সংগ্রামের পথ পেরিয়ে দিয়ে আজকে সাতচল্লিশ বছরে পদার্পণ করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।
নির্দিষ্ট সময়ের আগে সমাবেশ স্থল কণায় কণায় ভরপুর হয়ে যায়। পরে বিএনপি জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীরা নিউ চট্টগ্রাম টিভিকে দক্ষিণ চট্টগ্রামের ভিশন নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন।
শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়া রহমানের উনিশ দফা কর্মসূচির পালন করতে গিয়ে, উনিশ দফা কর্মসূচি সফল করতে গিয়ে যারা বিভিন্ন পর্যায়ে আহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদেরকে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করব।
স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম দক্ষিণ সাতকানিয়া উপজেলা পৌরসভার পক্ষ থেকে সমগ্র বাংলাদেশে ছিটিয়ে ছড়িয়ে থাকা যুব সমাজকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বাংলাদেশ জাতীয় যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে বর্ণাঢ্য র্যালি করেছি, এটা সাতকানিয়ায় করার উদ্দেশ্য হচ্ছে আগামী নির্বাচনকে সামনে রেখে এটা একটি সংসদীয় আসন, এখানে একটি গোষ্ঠী বলে ওনারা নাকি এখানে বারবার নির্বাচিত হয়, ওনাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন সময় জোটের কারণে ছেড়ে দেওয়ার ছেড়ে দেওয়ার অজুহাত দিয়ে ওনাদেরকে আমরা বাংলাদেশ জাতীয় দল সাপোর্ট করার কারণে ওনারা এমপি নির্বাচিত হয়েছিল। আমরা ইনশাল্লাহ।
আমরা এটাও বলতে চাই, আগামী দিনে ধানের শীষের প্রার্থী যিনি হোক, যাকে তারেক রহমান ঘোষণা দেবেন, উনার পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল ভেদাভেদমূলক ঐক্যবদ্ধ হয়ে উনার পক্ষে কাজ করবেন।
আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী যে হোক না কেন, তাকে আমরা জীবনের সর্বোচ্চ দিয়ে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান জানিয়ে।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ রহমানুর রহিম, বাংলাদেশ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমানের এ আল্লাহ রহমান আত্মার মাগফিরাত কামনা করছি এবং জান্নাতুল জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম আমরা প্রত্যাশা করছি। এই আল্লাহ।
S M Saiful Islam, New Chattogram T V.